lalmonirhat এখন আর সাধারণ কোনো জনপদ নয়, এটি এখন বাংলাদেশের সামরিক আর আঞ্চলিক কৌশলগত কেন্দ্র হয়ে উঠেছে দিনে দিন। দেশের প্রয়োজনেই আবারও জেগে উঠছে এই লালমনিরহাট বিমান ঘাঁটি। দেশ বিদেশের গণমাধ্যমগুলোতে নানা সমীকরণ চলছে এই ঘাঁটি নিয়ে। এবার প্রস্তুত করা হয়েছে হ্যাঙ্গার, যা এরই মধ্যে পরিদর্শন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জানা গেছে, বাংলাদেশ বিমান বাহিনী সেখানে নতুন এক আধুনিক রাডার স্থাপন করছে। কি সেই রাডার? কেন হুমকি হিসেবে দেখছে পার্শ্ববর্তী দেশ ভারত? সেখানে নাকি ক্ষেপণাস্ত্র মোতায়েনের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। লালমনিরহাটের সবশেষ খোঁজ খবর জানাবো আজ আপনাদের, দেখতে হবে শেষ পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। ভারতের খুবই কাছে বাংলাদেশের লালমনিরহাট জেলা, বিশেষ করে ভারতের অত্যন্ত সংবেদনশীল চিকেনস নেক করিডোর থেকে ১৩৫ কিলোমিটার দূরে এই ঘাঁটির অবস্থান। আওয়ামী সরকারের পতনের পর ভারতের সাথে সম্পর্কের অবনতিতে সমীকরণ পাল্টেছে। ভূ রাজনীতিতে নতুন করে জায়গা করে নিচ্ছে বাংলাদেশ। বিশেষ করে এসব অঞ্চলে অবকাঠামো নির্মাণের জন্য জায়গা করে দেয়া হচ্ছে চীনকে। এছাড়া তিস্তা প্রকল্পের অগ্রগতি হচ্ছে চীনের হাত ধরেই। এই বিষয়টি একেবারে পছন্দ করছে না ভারত। ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের উদ্বেগ আর আপত্তি সত্ত্বেও বাংলাদেশ বিমান বাহিনী সেখানে নতুন এক আধুনিক রাডার স্থাপন করার খবর এখন আন্তর্জাতিক গণমাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। একই সাথে যুদ্ধবিমান রাখার জন্য তৈরি করা হয়েছে এক বিশাল হ্যাঙ্গার। বলা হচ্ছে এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার এক নতুন অধ্যায়। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের তথ্য বলছে, প্রায় ২ সপ্তাহ আগে ট্রাকযোগে নতুন রাডার সিস্টেমের বিভিন্ন অংশ লালমনিরহাট বিমান ঘাঁটিতে পৌঁছে গেছে। এই রাডার বসানোর জন্য একটি কংক্রিট প্ল্যাটফর্ম এবং প্রয়োজনীয় ভবন নির্মাণের কাজও শুরু হয়েছে। বিদ্যমান পুরনো রাডার ব্যবস্থার আধুনিকায়নের অংশ হিসেবেই এই নতুন সিস্টেমটি স্থাপন করা হচ্ছে। বিষয়টি নিয়ে এরই মধ্যে ভারতের সামরিক গোয়েন্দা সংস্থাগুলোর ভেতর উদ্বেগও বেড়ে গেছে। কারণ লালমনিরহাট ঘাঁটি ভারতের জন্য এক কৌশলগত সংবেদনশীল এলাকা, যেটি সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে। চলতি বছরের ১৬ই অক্টোবর বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও এই ঘাঁটি পরিদর্শন করেছেন। এ সময় নবনির্মিত হ্যাঙ্গারও তিনি ঘুরে দেখেছেন। তবে ভারতের সংবাদ মাধ্যম বলছে, একই দিন ভারতের সামরিক গোয়েন্দা সংস্থার একজন মেজর জেনারেলের নেতৃত্বে ৩ সদস্যের একটি দল লালমনিরহাট বিমান ঘাঁটি পরিদর্শন করেছেন। বলা হয়েছে, ভারতের গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা lalmonirhat পরিদর্শনের পর হ্যাঙ্গারের কাজ কয়েকদিনের জন্য স্থগিত রাখা হয়েছিল। তবে বর্তমানে কাজ আবারও পূর্ণোদ্যমে শুরু হয়েছে। ছাদ ও দেয়ালের কাজও প্রায় শেষের দিকে আছে। এই বিশাল হ্যাঙ্গারে অন্তত 10 থেকে 12টি যুদ্ধবিমান রাখা সম্ভব হবে। এরপর এই ঘাঁটিতে স্থাপন করা হবে নতুন রাডার সিস্টেম, যা বাংলাদেশের আকাশ নজরদারি নেটওয়ার্কের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত থাকবে। বাংলাদেশ সরকারের ফোর্সেস গোল 2030 কর্মসূচির অধীনে সামরিক বাহিনীকে আধুনিকীকরণের জন্য বিভিন্ন দেশ থেকে উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্রশস্ত্র আমদানিও করছে। এই কেনাকাটায় চীন, রাশিয়া, পাকিস্তান, জাপান, তুরস্ক এবং সার্বিয়ার মতো দেশগুলোকে বেছে নেওয়া হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে এই আমদানি বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এবং সমুদ্রসীমা রক্ষাকে ব্যাপকভাবে শক্তিশালী করেছে। তবে প্রতিরক্ষা বিশ্লেষকরা অপেক্ষা করছিলেন কখন দেখা মিলবে এমন কোনো প্রযুক্তির যা শুধু প্রতিরক্ষাই নয়, প্রতিরোধ ক্ষমতার প্রতীক হবে বাংলাদেশের। আর সেই সুখবর মিলেছে কিছুদিন আগে। বাংলাদেশ চীন থেকে SY-400 ক্ষেপণাস্ত্র কেনার সিদ্ধান্ত নিয়েছে। প্রায় 280 কিলোমিটার পাল্লার এই মিসাইল সিস্টেম একটি দেশের প্রতিরক্ষা কাঠামোকে কেবল আপগ্রেডই করবে না, বরং সেটিকে আঞ্চলিক স্ট্র্যাটেজিক প্লেয়ারে পরিণত করবে। চায়না ভ্যানগার্ড কোম্পানি লিমিটেডের কর্মকর্তাদের সাথে চলতি বছরের মে মাসে বাংলাদেশ সেনাবাহিনীর 4 সদস্যের এক প্রতিনিধি দলের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে surface to air missile, radar এবং মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র কেনার বিষয়ে আলোচনা হয়। বিশেষজ্ঞরা বলছেন, JSG 400 TDR radar চীনের HQ-9B ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থারই অংশ, যা ব্যালিস্টিক মিসাইল ইন্টারসেপ্টর গাইড করতে ব্যবহৃত হয়। অর্থাৎ এটি শুধু নজরদারিরই নয়, বিমান প্রতিরক্ষা নেটওয়ার্কের একটি উন্নত উপাদান। গেল কয়েক বছর বাংলাদেশ বিমান বাহিনী ধারাবাহিকভাবে আধুনিকায়নের পথে এগোচ্ছে। 2024 সালের জুনে বগুড়ায় স্থাপন করা GM-403M দূরপাল্লার এয়ার সার্ভিলেন্স রাডার, এর আগে ঢাকার মিরপুরে 71তম স্কোয়াড্রনের অধীনে আরেকটি GM-403M radar চালু করা হয়। ফ্রান্সের থ্যালাস রেথিয়ন সিস্টেম দ্বারা নির্মিত এই রাডারগুলো খুব নিচুতে উড়ন্ত যুদ্ধ বিমান, ড্রোন বা UAV সবকিছুই শনাক্ত করতে সক্ষম। এই ধরনের উন্নত প্রযুক্তি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন মাত্রায় নিয়ে গেছে। এখন লালমনিরহাটে নতুন রাডার বসানো মানে উত্তর সীমানাতেও একই আধুনিক কাভারেজ তৈরি করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সব উন্নয়ন কেন ভারতের উদ্বেগ বাড়াচ্ছে?
কারণ লালমনিরহাট ঘাঁটি ভারতের চিকেন স্নেক করিডোর থেকে মাত্র 160 কিলোমিটার দূরে অবস্থিত। চিকেন স্নেক করিডোর অর্থাৎ ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত রাখার একমাত্র সরু পথ। এই করিডোর যদি কখনো বিপর্যস্ত হয় তবে 7টি রাজ্য আসাম, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল দেশের মূল অংশ থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়বে। এ কারণে ভারত লালমনিরহাটে বাংলাদেশের প্রতিরক্ষা কার্যক্রমকে অত্যন্ত মনোযোগের সঙ্গে পর্যবেক্ষণ করছে। বাংলাদেশের স্বাধীনতার পর বারবার বাধা কিংবা আপত্তি জানিয়েছে ঘাঁটি যেন আধুনিকায়ন না করা হয়। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই পদক্ষেপ চিকেন স্নেক অঞ্চলের নিরাপত্তা সমীকরণে নতুন এক পরিবর্তন আনতে পারে। ভারত এরই মধ্যে সীমান্তে 3টি নতুন ঘাঁটি স্থাপন করেছে, বিহারের কিষানগঞ্জ, আসামের ধুবড়ি এবং পশ্চিমবঙ্গের চোপড়া এলাকায়। এই 3টি ঘাঁটি সরাসরি শিলিগুড়ি করিডোরের রক্ষায় যুক্ত। বাংলাদেশের জন্য এটি একটি স্বাভাবিক প্রতিরক্ষা সম্প্রসারণ হতে পারে, কিন্তু ভারতের জন্য এটা চ্যালেঞ্জের সংকেত। কারণ বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতায় চীনের উপস্থিতি যত বাড়ছে, ভারতের কৌশলগত পরিসর ততই সংকুচিত হচ্ছে। চীনের রাডার বা ক্ষেপণাস্ত্র প্রযুক্তি বাংলাদেশে প্রবেশ করলে সেটি পুরো দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিতে পারে। এই রাডার স্থাপন সেই ধারাবাহিকতারই একটা অংশ। লালমনিরহাটের এই ঘাঁটি সক্রিয় হলে বাংলাদেশের উত্তরাঞ্চল পুরোপুরি রাডার কাভারেজে চলে আসবে। এতে বাংলাদেশের আকাশসীমা আরও নিরাপদ হবে এবং প্রতিরক্ষা প্রতিক্রিয়া আরও দ্রুততার সাথে সম্ভব হবে। তবে ভারতের আশঙ্কা, এই প্রযুক্তি হয়তো ভবিষ্যতে চীন বা অন্য বিদেশি সেনা সহযোগিতার আওতায় ব্যবহৃত হতে পারে। এদিকে বাংলাদেশ বলছে তারা কোনো আক্রমণমূলক উদ্দেশ্যে কাজ করছে না, এটি সম্পূর্ণ প্রতিরক্ষামূলক উন্নয়ন। আঞ্চলিক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে বাংলাদেশ এখন দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা ভারসাম্যে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠছে। চীন, ভারত, যুক্তরাষ্ট্র তিন দিকেই ঢাকার কূটনৈতিক ও সামরিক সম্পর্ক বাড়ছে। এই ভারসাম্য ধরে রাখা হবে আগামী কয়েক বছরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। লালমনিরহাটের এই বিমান ঘাঁটি বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা করেছে। এটি আত্মনির্ভরতার প্রতীক, আধুনিক প্রযুক্তির মাইলফলক এবং এক কৌশলগত বার্তা। এই উন্নয়ন শক্তির ভারসাম্য রক্ষা করবে নাকি উত্তেজনার নতুন পর্ব তৈরি করবে তা সময় বলে দেবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।